আজকে আমি আপনাদেরকে খুনি ডিটেক্টেড হাসিনার আরও একটি ভয়ঙ্কর, জঘন্যতম এবং শ্বাসরুদ্ধকর একটি খুনের ঘটনা শোনাবো। আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন একটু মনোযোগ সহকারে দেখেন। দেখেন, শেখ হাসিনা যখন প্রথম মানে 2007 সালের পরে কেয়ারটেকার নির্বাচনের পরে যখন অবৈধভাবে প্রথম ক্ষমতায় আসে, তার ঠিক 2 বছর পর তার বাবার খুনিদের বিচারের নামে বেশ কিছু হচ্ছে বিডিআর সেনা, বেশ কিছু আর্মি সেনা সহ দেশের বিভিন্ন জায়গা থেকে বেশ কিছু মানুষদেরকে গ্রেফতার করে এবং তখন থেকেই তার এই গুম খুন শুরু হয়। তো ওই সময় 2010 সালে 10-এর পরে যাদেরকে পাঁচজন অফিসারকে গ্রেপ্তার করা হয়, তার মধ্যে অন্যতম একটি নাম মেজর বজলুল হুদা। তো এই আমি শুনেছি, সত্য কিনা জানি না, হতে পারে যে মেজর বজলুল হুদা সরাসরি বঙ্গবন্ধুকে গুলি করেছিল। তো এখন কথা হচ্ছে যে এই বজলুল হুদার মানে হাইকোর্ট থেকে তার কি বিচার দেওয়া হয়েছিল এবং তার সাথে কি ঘটেছিল। ঢাকা কেন্দ্রীয় কারাগারে তার ওই দিন রাতে ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশপাশ এলাকায় বিদ্যুতের লাইন বিচ্ছিন্ন হয়ে যায় এবং বেশ কিছুক্ষণ পর্যন্ত ওই এলাকায় বিদ্যুৎ থাকে না, পুরো অন্ধকারাচ্ছন্ন একটা ছমছমে একটা পরিবেশ। তো ওই সময় দুইটা কালো গাড়ি ঢাকা কেন্দ্রীয় কারাগারের মধ্যে ঢোকে, যার একটি কালো গাড়ির মধ্যে ছিল এই ডিটেক্টেড খুনি হাসিনা এবং সে ওই কারাগারের মধ্যে প্রবেশ করে গাড়ি নিয়ে। গাড়ি নিয়ে প্রবেশ করার পর ওই কারাগারের ভিতরে যত আসামি ছিল সবার সাথে যে পাঁচজন খুনি, মানে যে পাঁচজনকে ফাঁসির রায় দেওয়া হয়েছিল, এই পাঁচজনের খুব ভালো একটা সম্পর্ক হয়ে যাওয়ার কারণে ওই রাতে বিদ্যুৎ চলে যাওয়ার সাথে সাথে সবার ভিতরে মানে একটা শ্বাসরুদ্ধকর অবস্থা বিরাজমান ছিল। কারণ তারা তখন বুঝতে পারছিল যে আমাদের যে প্রিয় পাঁচজন ব্যক্তি আজ তাদেরকে আমরা হারিয়ে ফেলতে যাচ্ছি এবং তাদের সাথে আজ কি ঘটতে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারতেছি, মানে তারা সেটা বুঝতে পারতেছে। এজন্য তাদের সবার ভিতরে একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। ঠিক তার কিছুক্ষণ পরে ওই কালো ভয়াল রাতে চারজনকে ফাঁসির কাস্টে নিয়ে আসা হলেও লোকচক্ষুর আড়ালে একজনকে আলাদা করে রাখা হয়, আর সেই ব্যক্তি হলো মেজর বজলুল হুদা। ওই দিনকে চারজনের ফাঁসি কার্যকর হওয়ার পরে এই ডিটেক্টেড খুনি হাসিনা মেজর বজলুল হুদাকে নিজ হাতে বুকের উপর পা রেখে নিজ হাতে জবাই করে এই ডিটেক্টেড খুনি, এই ফ্যাসিবাদ, এই স্বৈরতন্ত্র হাসিনা।
এবং এত নির্মম, এত জঘন্যতম এই ঘটনা ওই রাত থেকে দেশের যে সমস্ত মিডিয়া এবং সব কিছু, সমস্ত যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন থাকার কারণে মানুষ সরাসরি এই ঘটনা জানতো না। এবং আজকে এই দিন পর্যন্ত বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন অঞ্চলে মেজর বজলুল হুদাকে জবাই করার, কুরবানির গরুর মতো জবাই করেছিল এই হাসিনা নিজ হাতে, এই ঘটনা এখন পর্যন্ত বাংলাদেশের মেজরিটি পার্সেন্ট মানুষ জানে না, এখন পর্যন্ত সারা বিশ্বের মানুষ জানে না। এই যে হাসিনার যে পলাইছে, ভাগছে বাংলাদেশ ছেড়ে, লেজ গুটিয়ে পালিয়েছে, এই পালানোর কারণে, এই পালানোর ছাত্রদের এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, এই আন্দোলনের কারণে আমরা যে দ্বিতীয় স্বাধীন হয়েছি, এই স্বাধীনের কারণে আজকে এই ঘটনা সারা পৃথিবীর বুকে এই গোমর ফাঁস হয়েছে। এবং মেজর ফজলুল হুদার ভাই নুরুল হুদা প্রকাশ্যে এসে তাদের এই যে তাদের সাথে যে এই যে পাশবিক যে একটা নির্যাতন তাদেরকে করেছে, নিজের হাতে একজন মেজর, আর্মি একজন মেজরকে নিজের হাতে জবাই করেছে একটা দেশের প্রধানমন্ত্রী, এই ঘটনা নুরুল হুদা নিজে এসে সরাসরি মিডিয়ার সামনে বলেছে। তাহলে চিন্তা করেন, যেখানে ইউরোপ সহ কানাডার বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী এত শান্তিপূর্ণভাবে বসবাস করে, সেইখানে বাংলাদেশের মতো একটা সুষ্ঠু শান্তি কৃষি প্রধান দেশের একজন প্রধানমন্ত্রী, একজন মেজর, যে একজন আর্মির মেজর, তাকে বুকের উপর পা রেখে গলায় মানে ছুরি চালিয়ে জবাই দিতে পারে। তাহলে চিন্তা করেন কোন পর্যায়ে চলে গেছিল এই ফ্যাসিস্ট হাসিনা, এই ডিটেক্টেড। তো আজকে <clears throat> আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘ থেকে হচ্ছে আপনার ডক্টর ইউনূসের কাছে চিঠি এসেছে যে আপনি অতি দ্রুত, অতি দ্রুত এই ফ্যাসিস্ট, এই খুনিদের একটা তালিকা আমাদের কাছে দিবেন এবং সারা বাংলাদেশ সহ বিশ্বের দৃষ্টান্তমূলক শাস্তি, অর্থাৎ সর্বোচ্চ শাস্তি আদালত থেকে রায় কনফার্ম করে আপনারা আমাদেরকে জানাবেন। এবং এই যে আপনাদের যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে যত কিছু, যত সহযোগিতা, যত সাপোর্ট লাগে, আমরা আপনাদের সাথে আছি। এই যে জাতিসংঘের যে এই যে একটা চিঠি, খোলা চিঠি, জাতিসংঘ টিম পাঠাবে বাংলাদেশে, এই যে একটা খোলা চিঠি, এই চিঠিকে আপনারা মানে যারা বোঝেন না তারা কিন্তু এই জিনিসটাকে নর্মাল ভাবতেছেন। জাতিসংঘ কিন্তু সরাসরি কোনো দেশকে, কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে, অভ্যন্তরীণ হচ্ছে আপনার আইনের বিষয়ে কোনো বিচার ব্যবস্থায় সরাসরি হস্তক্ষেপ করে না, কিন্তু বাংলাদেশে করেছে। কারণ জাতিসংঘ নিজ চোখে দেখেছে যে ছাত্রদের বুকে দেশের বিভিন্ন হচ্ছে মানে মজলুম মানুষের প্রতি কিভাবে অত্যাচার করেছে এই ডিটেক্টেড হাসিনা বিগত 17 বছরে নিজ চোখে দেখেছে। এবং যার কারণেই হচ্ছে বাংলাদেশের দিকে ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছে এবং সরাসরি বাংলাদেশের অভ্যন্তরীণ বিচার ব্যবস্থার প্রতি হস্তক্ষেপ করেছে জাতিসংঘ। সুতরাং খুনি হাসিনার এই যে ঘটনা আজকে ফাঁস হলো, এবং যারা জানেন এবং আমার এই ভিডিও দেখার পরে যারা জানবেন, তাদের প্রতি, মানে শেখ হাসিনার প্রতি যার ভিতরে ন্যূনতম ঘৃণাও ছিল না, আমি 100% কনফার্ম তাদের অন্তরে এই ফ্যাসিস্টদের প্রতি একটা ঘৃণা জন্মাবে। এবং আমি আগেও বলেছি, আবারও বলি যে আগামী 1000 বছরের ভিতরে, 1000 বছরের ভিতরেও বাংলাদেশে আওয়ামী রাজাকারদের, আওয়ামী সন্ত্রাসীদের কোনো অস্তিত্ব থাকবে না, বিলীন থাকবে পুরো।